বন্ধুগণ, আমি এখন ইলিশ মাছের একটা জিনিস রান্না করব, আনারসি ইলিশ। 4 পিস মোটা মোটা ইলিশ মাছ। এটা আনারস কিছুটা কুচি কুচি করব, হাফ কাপের মতো, এই কাপের হাফ কাপের একটু কম, আর হাফ কাপের একটু কম রস করে নেব। আর আদা, রসুন, কাঁচা লঙ্কাটা চিড়ে নেব। পেঁয়াজ এতটা দেবো না, দেড়খানা দেবো, কুচি করে নেব। আর ধনের গুঁড়ো করব, সামান্য চিনি লাগবে, লবণ হলুদ আন্দাজ মতো। বন্ধুরা, আমি আনারসি ইলিশ করছি এখন। ইলিশ মাছে যে একটু হালকা লবণ হলুদ মেখে রেখেছি, 4 পিস মোটা মোটা করে তৈরি কাটা মাছ। আনারসের রস হাফ কাপের একটু কম, আনারস কুচি হাফ কাপের একটু কম, মাছ কম তাই। ধনে বাটা, এটা ধনে বাটা, এটা পেঁয়াজ বাটা, পেঁয়াজ একটু কুচি রেখেছি, এটা রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা চিরা 4-5টা, আর লঙ্কার গুঁড়ো লাগবে পরিমাণ মতো, লবণ, একটু চিনি। এখানে আমি কড়াইতে তেল দিয়েছি 4-5 চামচের মতো। একে একে আমি এখন এটা রান্না করব। সব বেটে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, 4-5 মতো তেল দিয়েছি। এখন একে একে রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এখন ধনে বাটাটা দিয়ে দিচ্ছি। একে একে সব মশলা দিচ্ছি, কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিচ্ছি। এখন আমি আনারসটা দিয়ে দিচ্ছি, আনারস কুচি, আনারসের রসটাও দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আগের মশলাটা একটু কষে নিয়েছি, এখন এটা দিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, 2 মিনিট মতো কষে নেব। কষানো হয়ে গেছে, 2 মিনিট মতো কষেছি, তেল ছেড়ে আসছে। এখন আমি অল্প জল দিয়ে দেবো। একদম কষানো হয়ে গেছে। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে। এখন কিছু কাঁচা লঙ্কা চিরা দিয়েছিলাম আর কিছু রেখেছিলাম, সেই কটা এখন দিয়ে দিচ্ছি। একটু গা মাখা করে নামিয়ে নেব। রান্নাটা খেতে খুবই সুস্বাদু, আনারসি ইলিশ। এইভাবে রান্না করে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে খুবই সুস্বাদু। বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, আনারসি ইলিশ। এখনই নামিয়ে নেবো। গা মাখা ঝোল হয়ে গেছে, তেল ছেড়ে আসছে যে, এখন নামাবো। নামিয়ে নিয়েছি এখন। আনারসি ইলিশ রান্না করা হয়ে গেছে। কী কীভাবে করলাম আপনারা দেখলেন, এইভাবে তৈরি করে খাবেন, খেতে খুবই সুস্বাদু। বিশাল হয়েছে, যেমনি রং হয়েছে, আনারস দিয়ে তৈরি করেছি, খুবই সুস্বাদু। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।